কি ব্যাপার ভাইয়া, রাগ করছেন নাকি?
রাগ তো করারই কথা।
ফেলে দিলেন শাড়ির বক্স, এরকম করে আছাড় দিলেন।
হ্যাঁ, অবশ্যই ফেলে দিলাম, যেহেতু এখন কোনো সেল টেল হচ্ছে না, ঠিক আছে, মানুষ শুধু ভিডিও দেখছে, লাইভ দেখছে, কিন্তু সেল টেল হচ্ছে না বিদায় আজকে কিন্তু খুবই মন খারাপ।
আচ্ছা, মন খারাপ, ওহো, এই জন্য রাগ করে শাড়ির উপর রাগ মিটাইতেছেন।
জি অবশ্যই মন খারাপ। এই কারণে আজকে কিন্তু ঝড় অফার থাকবে, মানে আজকে আজকের লাইফে কিন্তু কেউ এক পিস চাইলেও কিনতে পারবেন।
ঝড় অফার।
একটা জাস্ট উদাহরণ দেখাই, ধরেন আমাদের এই শাড়িটা মাত্র একশো আশি টাকা, কেউ যদি এক পিসও চায় আমরা ডেলিভারি করে দেবো।
আচ্ছা, হুম, মাত্র একশো আশি টাকা। হ্যাঁ,
যেহেতু আমাদের একটু বেচে কিনি কম, ঠিক আছে, মন মেজাজ তো ভালো না, যে যেভাবে নিতে চাচ্ছেন সবাই সেভাবে নিতে পারবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ ভাই, আপনাকে মনে হয় অনেকে পছন্দ করতেছেন, আপনি এরকম মনে হচ্ছে আপনার কাছে?
হয়তোবা মনে হচ্ছে, হয়তোবা
ওহো না, অ্যাকচুয়ালি আপনাকে সবাই অনেক ভালোবাসে, এটা কি আপনি জানেন?
এটা এটা আপনাদের ভিউয়ার্সদের বলতে পারবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, মানে একশো আশি টাকার শাড়িও আপনি এক পিস ডেলিভারি দিয়ে দিবেন।
এক পিস ডেলিভারি দিয়ে দেবো। মানে আজকের লাইফে কিন্তু যারা পাইকারি নিয়ে বিজনেস করে তারাও নিতে পারবে।
ওকে,
তাছাড়া কিন্তু অনেকের মনে একটা আক্ষেপ থাকে যে আমাদের অনেক সময় এক পিস অর্ডার করলে এক পিস দিতে চায় না, এটা কিন্তু আমরা ফলো করেছি।
হুম,
আর আজকে ঈদ মানে ঈদুল আজহা উপলক্ষে আমরা আজকের এই লাইফে কিন্তু এক পিস চাইলেও কিন্তু আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব।
একদম, হুম, মানে অনেক আপুরাই দেখে এত সুন্দর সুন্দর শাড়িগুলো এক পিস পায় না, অনেকেরই আক্ষেপ থাকে যে আমরা কেন এক পিস দুই পিস নিতে পারছি না।
রাইট।
তাদের জন্য আজকের লাইভ এক পিস দুই পিস করেও আপনারা পেয়ে যাবেন।
আর আজকের লাইফে কিন্তু থাকছে বিয়ের শাড়ি, থাকছে বিয়ের লেহেঙ্গা, থাকছে পার্টি শাড়ি, এবং অনলাইনে যারা বিজনেস করে, অল্প পুঁজিতে যারা বিজনেস করে, মোট কথা আজকের লাইফে কিন্তু সব ধরনের কালেকশনগুলো থাকবে।
আচ্ছা, ওকে, হুম, ওকে ওকে ওকে, দারুন দারুন। আচ্ছা, ফার্স্ট আমরা কোনটাতে শুরু করব?
শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বারো হাত রংকশ কিন্তু গ্যারান্টি থাকবে। তো
আচ্ছা, একশো আশি টাকার শাড়িও রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে আমি একটু বলি, এটা কিন্তু একটা ইভেন্টের জন্য অনেকে পঞ্চাশটা একশোটা একসাথে নিতে চায় ইভেন্টের জন্য।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, অনেক হলুদের জন্য একসাথে নিতে চায়,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপু বর্তমানে জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে গিয়েছে, মানুষের কিন্তু শখ আছে সাধ্য নাই, ঠিক আছে।
কারেক্ট, একদম,
হলুদের শাড়ি কিন্তু অনেকে চারশো পাঁচশো টাকা দিয়ে কিনতে পারে না, অনেকের বাজেট কম থাকে, এই জন্য আমরা একশো আশি টাকা দিয়ে শাড়ি দিচ্ছি।
হুম হুম হুম, বাজেট কম থাকে। আচ্ছা,
অনেকে চাচ্ছে যে একটু গায়ে হলুদ করি, বিশ জন পঞ্চাশ জনকে নিয়ে ইভেন্টের জন্য নিতে পারে একশো আশি করে।
হুম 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 হুম, আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে মিনিমাম বিশটা কালার থাকবে।
ওকে ওকে, মিনিমাম বিশটা কালার, ওয়াও, অনলি একশো আশি টাকায় শাড়ি, একশো আশি টাকায় কিচ্ছু পাওয়া যায় না এখন, আর শাড়ি দিচ্ছেন তাও আবার বারো হাত।
প্রাইস থাকবে, হ্যাঁ হ্যাঁ প্রাইস থাকবে একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা বারো হাত।
ওকে ওকে ওকে, দারুন।
পরবর্তী যেটা আমরা দেখাবো
আজকে এই ক্যাপশন এটাই দেওয়া উচিত ছিল, মাত্র একশো আশি টাকায় এটা কি half silk sari.
Half silk sari.
Okay,
আমি তো বললামই যে আজকে ঝড় অফার থাকবে।
আচ্ছা, ওকে ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন
আর লাইফে, হ্যাঁ লাইফে যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকে পাইকারি দামে এক পিস কেনারও সুযোগ পাবে আজকের এই লাইফের মাধ্যমে।
একদম, সো লাইভটা বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন, আমাদের লাইভটা ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। ওকে, আর আজকে ধামাকা ধামাকা কালেকশন থাকবে, মাত্র একশো আশি টাকা কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেজ করতে পারছেন। ওকে, আচ্ছা, চমকি শাড়ি, ওকে
এটা হচ্ছে চমকি শাড়ি, এটাও বারো হাত, এটার মধ্যে কালার থাকবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ওয়াও, ওকে।
আজকে আমরা শুরুতে যে শাড়িগুলো দেখাচ্ছি, যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, যাদের একটা ভালো মানের পেজ আছে, তাদের জন্য রিজনেবল প্রাইসের শাড়িগুলো।
আচ্ছা
এবং আপনার লাইফটা একটু ধৈর্য সহকারে দেখেন, এভরিথিং সব ধরনের কালেকশন আজকে দেখাবো আমরা।
একদম ওকে। এছাড়াও যাদের এলাকায় দোকান আছে, গ্রামে দোকান আছে, আপনারা দোকান সাজাতে চাচ্ছেন একদম কম দাম থেকে হাইস্ট প্রাইস পর্যন্ত, আপনারা কিন্তু সব ধরনের কালেকশন আপনার রাজশাহী ব্লগে পেয়ে যাবেন। ওকে, চুম
এটা হচ্ছে চমকি শাড়ি, ইয়া এটা সরি এটা পপকর্ন শাড়ি, বারো হাত, এটা তিনশো আশি টাকা।
পপকর্ন শাড়ি, ওকে, তিনশো আশি টাকা অনলি। আচ্ছা, এগুলা কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়।
রাইট, অনেক বেশি প্রাইসে সেল হয়।
ওকে, সো আমি সেটা কোথায় হয় সেটা নাই বলি।
এটা হচ্ছে মাদুরাই কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাধুরাই কটন চারশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে,
আর এটা হচ্ছে আপনার আড়ং তাঁত, হ্যাঁ এটা হচ্ছে কটন শাড়ি, আড়ং তাঁতের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আড়ং তাঁত। ওকে, ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই গিফট দেন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
জি, অনেকে কিন্তু দেখা গেছে আপনার ঈদুল ফিতরে অনেকে দিতে পারেন, অনেকে চাচ্ছে যে ঈদুল আজহায় দিবে, তারা কিন্তু নিতে পারেন।
ওকে, হুম হুম হুম
এটা কচি শাড়ি, এটার মধ্যে আঠারো থেকে বিশটা ডিজাইন হবে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, কুচি শাড়ি অনলি ছয়শো টাকা। ওকে, দারুণ। আচ্ছা,
আর এটা হচ্ছে হলুদের কাতান শাড়ি।
হলুদের কাতান শাড়ি।
আজকে সব ধরনের শাড়ি দেখাবো, সব রকমের শাড়ি দেখাবো,
এছাড়া আপনারা কি টাইপের শাড়ি দেখতে চান আমাদেরকে কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা দেখিয়ে দিব।
কমেন্টস করবেন। হ্যাঁ রাইট।
ওকে
এটা হচ্ছে হলুদের মধ্যে সবুজ পাড়, আর আরেকটা আছে আপনার লাল পাড়,
ওকে, লাল পাড়ের মধ্যেও আছে, মানে সেম শাড়িটাই, জাস্ট এটা হচ্ছে গ্রিন আর এটা হচ্ছে রেড।
রেড। প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে, অনলি ছয়শো টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন।
এই শাড়িগুলোও কিন্তু যারা ইভেন্টের জন্য বিশটা পঞ্চাশটা একসাথে অর্ডার করবেন, তাদেরকেও কিন্তু আমরা দিতে পারবো।
হুম হুম হুম
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ওকে ওকে, ছয়শো টাকা অনলি।
হ্যাঁ, এটা হচ্ছে সাদার মধ্যে লাল, এটা কিন্তু আমাদের এখানে বারো মাস চলে,
দেখেন বারো মাস চলে, লাল সাদার কম্বিনেশনে আছে। ওকে, খুবই সুন্দর, অনলি ছয়শো টাকা।
সেম প্রাইস, অনলি ছয়শো টাকা প্রাইস।
আচ্ছা, দারুন দারুন দারুন,
আর এটা হচ্ছে সফট কাতান, এটার মধ্যে ডিজাইন আছে একশোর উপরে,
সফট কাতানের মধ্যে আছে। ওকে ওকে, দেখেন কি সুন্দর।
একশোর উপরে ডিজাইন পাবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে, অনলি ছয়শো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট যেটা খুবই ট্রেন্ডি এখন,
হ্যাঁ এটা এখন ভালো চলতেছে। আঁচলের পাশে টার্সেল আছে, ডিজাইনটা হবে ময়ূরী ডিজাইন।
ময়ূরী ডিজাইন।
এটার মধ্যে ডিজাইন পাবেন আমাদের এখানে একদম মিনিমাম বিশটা ডিজাইন পাবেন।
আচ্ছা, বিশটা ডিজাইন আছে, অনলি ছয়শো টাকা।
প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ ছয়শো টাকা প্রাইসে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার ঈদুল আজহার স্পেশাল কোয়ালিটিগুলো।
ওকে,
দেখেন শাড়িগুলো দেখেন,
আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন আপনারা কে কি টাইপের শাড়ি দেখতে চান।
এটা আঁচল, এটা জমিন, এটার মধ্যে কালার হবে, অনেক ধরনের কালার হবে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম
হোলসেল প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শাড়ি।
জি,
এমনি সুমন বাবু লিখেছে, ভাইয়া তসর কাতান আছে?
তসর দেখাবো আমরা।
আচ্ছা দেখাবো ভাইয়া, ওয়েট করেন, আমাদের সাথে কানেক্ট থাকেন, আরো কমেন্ট করেন কে কোন টাইপের শাড়ি দেখতে চাচ্ছেন।
এটা এতটা গোল্ডেন কালার দেখেন, আপনার অলংকার যদি কমও পড়েন এই শাড়িটা পরলে ভালো লাগবে।
ওকে, ভাল লাগবে, মানে বোঝাই যাবে না এইটাই, এই শাড়িটাই অলংকার।
জি, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে,
এই একটা ডিজাইন আছে,
উর্মিলা সরকার আপু লিখেছে অর্গেঞ্জা শাড়ি এক কালারের হবে?
হ্যাঁ এক কালার হবে, দেখাবো।
ওকে, দেখাবো আমরা, দেখাবো।
ওয়াও, ডিজাইনটা দেখেন,
দেখেন কি সুন্দর মোটা পাড়ের শাড়ি, কিন্তু এমনিতেও খুব সুন্দর লাগে।
পাড়ের লেয়ারটাও চমৎকার, আঁচলটাও খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
ওকে দেখেন এটা হচ্ছে আঁচলটা,
আর আজকের লাইফে কিন্তু আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। আমি আবারও বলি, অনেকের মনে আক্ষেপ থাকে যে আপনাদের লাইভগুলো দেখে, যেহেতু আপনারা পাইকারি দোকান থেকে আপনারা লাইভগুলো করে থাকেন, আপনারা এক পিস চাইলে কেন দেন না? তো ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আজকের লাইফের মাধ্যমে আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন।
একদম। ওকে, নুসরাত হাসান আপু লিখেছে কটন জামদানি দেখান।
এটাতে কিন্তু আপনাদের মনের যে আক্ষেপটা, এটা হচ্ছে কিটকেট শাড়ি।
ওকে ওকে, কিটকেট শাড়ি, খুবই সুন্দর শাড়িটা।
হ্যাঁ ওয়াও, দেখেন স্ট্যান্ডার্ড, মানে জাস্ট পার আঁচল, বডি কিন্তু এক কালার, আর বডিটা হচ্ছে কোটা, দেখেন কোটা, খুবই চমৎকার একটা শাড়ি।
ওকে, কোটা কোটা দেখেন, এটাই আমি বলতে যাচ্ছিলাম, কোটা শাড়ি এটা দেখ।
এটা কালার, এটার মধ্যে কালার হবে পনেরো থেকে বিশটা।
ওকে দেখেন এটা কিন্তু কোটা। ওকে,
এই শাড়িগুলো কিন্তু আপনার ভার্সিটির বা চারুকলার যে আপুরা, তারা কিন্তু এগুলো অনেক পছন্দ করে।
হ্যাঁ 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 একদম, অনেক অনেক
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, সাতশো টাকা প্রাইস থাকবে।
অনেক পছন্দ করে। ওকে,
আর এটা হচ্ছে আপনার মণিপুরি শাড়ি,
মণিপুরি শাড়ি দেখেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে জামদানি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত।
আচ্ছা,
জামদানিটা হচ্ছে লেমনের ভিতরে, আঁচলটা হচ্ছে পার্পেল।
ডলি আকবর আপু লিখেছে আমি ইতালি থেকে, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি হচ্ছে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন আপু। ওকে,
এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। ওকে,
তো নেক্সট যেটা আমরা দেখাবো,
হোম ডেলিভারি দেয়া হয়, মাকসুদা আপু কমেন্ট করেছে।
অবশ্যই হোম ডেলিভারি। এই শাড়িটা এতটাই সফট, প্রচন্ড গরমে আপনার ঘরে যেমন এসি আছে, এই শাড়িটা ধরলে মানে এই এই শাড়িটার নাম দেওয়া উচিত এসি শাড়ি, এতটাই সফট।
হুম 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 সেই ফিলটা আপনি পাবেন,
মানে একটু ধরেন আপু,
একদম অনেক সফট।
দেখেন শাড়িটা
এই পুরো শাড়িটা মনে এক মুঠে নেওয়া নেওয়া যাবে।
খুবই সফট। এটা ক্যাটালগ থাকবে, ছটা কালার থাকবে।
আচ্ছা, ক্যাটালগ থেকে দেখেন।
এটা হচ্ছে অরিজিনাল সানজানা ব্র্যান্ডের,
ওকে, কিটক্যাট শাড়ির কালার দেখান, দশটা কালার আছে।
কালার আছে দশটা কালার আছে।
ওকে
দেখাবো আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যে আপু বলেছেন এই কথাটা, কিটকেট শাড়ি দেখার জন্য হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন, তাহলে আমরা কালারগুলো অবশ্যই অবশ্যই দেখাবো।
ওকে, ষোলোশো টাকা।
এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
দেখেন খুবই সুন্দর সিল্কের শাড়ি যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
আর এই ধরনের ক্যাটালগের ডিজাইন আমাদের শপে কিন্তু মিনিমাম বিশ থেকে চল্লিশটা ডিজাইন সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
যারা আরও ডিজাইন দেখতে চাচ্ছেন আমাদের শপে আসতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যদি ফোন দেন বা নক দেন আমাদেরকে, আপনারা ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
হুম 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 একদম কালার আছে অনেকগুলো। ওকে,
যাদেরকে যাদের একটা ভালো মানের পেজ আছে, আমি সেই আপদের সাজেস্ট করব এই ধরনের শাড়িগুলো বিক্রি করার চেষ্টা করবেন।
হুম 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 ওকে,
সেক্ষেত্রে আপনাদের পেজটা কিন্তু খুব দ্রুত এবং হ্যাঁ দ্রুত সেল হবে, রাইট।
সেল হবে সেই প্রোডাক্টগুলো।
ওকে, শামু সিল্কের শাড়ি আছে।
পরবর্তী যেটা হ্যাঁ সবই আছে, দেখাবো এক এক করে। এটা হচ্ছে
আসলে শাড়ির অভাব নাই, রাজশাহী ব্লগ মানে শাড়ির ধামাকা ধামাকা কালেকশন। দেখেন, ওকে, অর্গ্যানজা শাড়ি, যারা এক কালার মধ্যে অর্গ্যানজা দেখতে চাচ্ছিলেন, দেখেন এটাও কিন্তু এক কালার মধ্যে।
এটা হচ্ছে অর্গেঞ্জা শাড়ি। এটা আঁচল, এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ করা, ব্লাউজ পিস সহ। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, অনলি আঠারোশো টাকা। ওকে, একদম সফট অর্গ্যানজা, তাই না?
জি, সফট অর্গেঞ্জা। এটা হচ্ছে কাতানের শাড়ি, ব্লাউজ পিস সহ, আঁচলের পাশে টার্সেল থাকবে, পুরো জমিটা মিনা কাজ করা থাকবে।
ওকে, কাতান শাড়ি, এটা ব্লাউজ পিস সহ। ওকে, আচ্ছা, অনলি পনেরোশো টাকা।
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে,
অনেকে কিন্তু অনেক আপুরা বলে যে হলুদের একটু ভালো মানের শাড়ি দেন।
হুম,
এটা হচ্ছে হলুদের কাঞ্চিভরম শাড়ি, এটা হচ্ছে আঁচল, এটা পুরো জমিন।
আচ্ছা, ওকে, এই যে এমডি সুজন ভাই খুব সুন্দর একটা কমেন্ট করছে, ওই আপু আমার একটা মেয়ের সাথে রিলেশন, তার একটা শাড়ি দিব, আপনি একটা কালার পছন্দ করে দেন আপু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি হচ্ছে
এটা ভিডিওর মাঝখানে আপুকে দিয়ে আমি সিলেক্ট করে সরায় রাখবো। আপু আপু যেটা আপনি বলবেন সেটা আমি আলাদা করে রেখে দেবো।
আচ্ছা ওকে, বিক্রেতার ভয়েস বাড়াইতে বলছে এক ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার হচ্ছে আপনার প্রাইস থাকবে তেরোশো টাকা, কাঞ্চিভরম শাড়ি, খুবই সফট।
আচ্ছা, এটা কিন্তু অনেক সফট একটা শাড়ি।
আর এটা হচ্ছে আপডেট, মানে কাঞ্চি কাঞ্চিবরণের মধ্যে স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে, ও খুব সুন্দর,
হ্যাঁ, এটা কাঞ্চিবরণ কিন্তু স্টোন ওয়ার্ক করা, প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার মাদুরাই শাড়ি, এটার মধ্যে কিন্তু কালার হবে অনেক, প্রাইস থাকবে আঠারোশো টাকা, আঠারোশো।
মাধুরাই শাড়ি। আচ্ছা, প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আর এইটা হচ্ছে এক কালার গাদোয়াল শাড়ি, এটা তো এক সময় এক সময় কি এখনো ফেমাস, আশা করি সামনে পাঁচ।
গাদোয়াল এখন অনেক ফেমাস, এগুলা কখনো পুরনো হয় না।
রাইট রাইট রাইট, আপনি বলার আগে তো আমি বলার আগে আপনি বলে দিচ্ছেন, গুড।
দেখেন এগুলা আসলে পুরনো হয় না, কারণ আমি অ্যাকচুয়ালি শাড়ি লাভার, খুব ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঁচল, এটা জমি, এটা ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, অনলি আঠারোশো টাকা। ওকে, এটার কালার হবে?
কালার হবে চার পাঁচটা কালার দেওয়া যাবে।
ওকে, এটার চার পাঁচটা কালার আছে গাদোয়ালের। সো আপনারা যারা যারা গাদোয়াল লাভার আছেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু কালারগুলো দেখে নেবেন। ওকে, পার্টি কাতান।
এটা হচ্ছে পাটি কাতান, এটার মধ্যে কালার হবে, প্রাইস অনলি ষোলোশো টাকা, ষোলোশো।
ওকে, আচ্ছা, অনলি ষোলোশো টাকা।
আর এটা হচ্ছে আপনার পাটি শাড়ি,
ওকে, আচ্ছা, জর্জেটের মধ্যে আছে।
জর্জেটের ভিতরে। অনেকে ভাবে কি জানেন, আমরা লাইফে ওই যে একটা শাড়ি দেখিয়েছি, ভাবে যে ডিজাইন একটাই আছে, না, আমাদের এখানে ডিজাইন অনেক আছে, অনেক আছে,
হুম, অনেক অনেক আছে। আসলে যেগুলো দেখায় সেগুলোর কিন্তু অনেক কালার থাকে, আমরা জাস্ট একটা কালার দেখাই, আপনারা কালার দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
কালার থাকে। যেমন জর্জেট জর্জেট পাটি শাড়ির ভিতরে যেমন এই ডিজাইনের ভিতরে কালার থাকবে পাঁচটা, অথচ আমাদের এখানে কিন্তু ডিজাইন পাবেন তিরিশ থেকে চল্লিশটা।
পাঁচটা। ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে, দারুন, পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, ব্লাউজ পিস সহ থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এইটা কিন্তু চমৎকার একটা কালেকশন দেখেন,
জি ভাইয়া অবশ্যই আপনি পছন্দ করে দিব, আপনি কি কালার চাচ্ছেন কমেন্ট করে জানান, আমি হচ্ছে পছন্দ করে দিব, টেনশন নাই। ওকে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই শাড়িটা কিন্তু খুব নাইস দেখেন। এটা স্টোন ওয়ার্কার থাকবে, কালার থাকবে মিনিমাম ছটা কালার থাকবে, প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা। ওকে, এটা কিন্তু এটা এটা কি এটা কি ফেব্রিক ভাইয়া?
চার হাজার দুশো টাকায় শাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কাতান ফেব্রিক্স।
কাতান ফেব্রিক্স এর মধ্যে হলেও কিন্তু এটা অনেক সফট, আর ফিনিশিংটা দেখেন, ও ওয়াও দারুণ, চাইলে তো এই পাশেও পড়তে পারবে।
হ্যাঁ, এই পাশে পড়তে একদম গুড ফিনিশিং।
দেখেন খুবই সুন্দর,
এটা কি মানে এটা এমন একটা শাড়ি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবে।
একদমই তাই, দারুণ,
আর এটা হচ্ছে টিকটক শাড়ি দেখেন,
একদম লাল বউ।
হ্যাঁ লালের ভিতরে এটা স্টোনটা কিন্তু আঁচলের পাশে থাকবে, কন্ট্রাস্ট পুরো জমিটাতে থাকবে ম্যাচিং।
আচ্ছা এই যে এটা হচ্ছে আঁচলটা, বেসিক্যালি এই কর্নারটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে দারুণ দারুণ। ওকে
আচ্ছা, এখন কে কে আছেন আপনাদের বেবিদের মুখে হাসি দেখতে চাচ্ছেন?
আচ্ছা কমেন্ট করেন তো বাচ্চাদের কালেকশন কারা কারা দেখতে চান, কমেন্ট করেন তো,
জি, এই যে দেখেন, আপনাদের বাবুদেরকে এই লেহেঙ্গাটা যদি দেন অবশ্যই, তবে এটা এইজ কিন্তু তিন থেকে সাত, তিন থেকে সাত বছর বাচ্চাদের এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
একদম পরীর মতো দেখা যাবে এগুলো পরলে। আচ্ছা ওকে পনেরোশো টাকা। ওকে ওকে দারুণ।
হ্যাঁ, পনেরোশো টাকা। আরও ডিজাইন আছে দেখেন,
দেখেন ডিজাইনের আসলে অভাব নাই, সেম প্রাইস।
এটাও সেম প্রাইস পনেরোশো টাকা,
ওকে ওকে
এটাও সেম প্রাইস।
আচ্ছা ইউকে তে ডেলিভারি হবে?
এগুলোর মধ্যে হ্যাঁ অবশ্যই ইউকে ওয়ার্ল্ড ওয়াইজ ডেলিভারি হবে, পৃথিবীর যে কোনো জায়গায় বলবেন আমরা ডেলিভারি করতে পারবো।
ওকে আচ্ছা ওকে ওকে জান্নাত আপু লিখেছে আমি দুইটি শাড়ি নিতে চাই এক হাজার টাকা করে, কোনটা নিতে চান জাস্ট আপনি হচ্ছে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কথা বলতে পারেন।
এগুলো যদি আমাদের বর্তমান যে লাইফটা চলতেছে সেই লাইফে যদি আপনি দেখে থাকেন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেন, দুইটা নেন একটা নেন দেওয়া যাবে।
আচ্ছা তসর দেখতে চাচ্ছে এক ভাই, আমরা এটা এই বাচ্চাদের কালেকশনটা শেষ করে আমরা তসর দেখিয়ে দিব ভাইয়া।
তসর অবশ্যই আছে, অবশ্যই দেখাবো তসর, তসরের কালেকশন আছে।
ওকে
আর এটা হচ্ছে বড়দের লেহেঙ্গা, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, বড়দেরটাও
হুম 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 বাচ্চাদেরটা। আচ্ছা বড়দেরটা, ওকে ওয়াও।
দেখেন
আচ্ছা দেখেন এটা কিন্তু পুরোটা কাজ করা আছে।
পনেরোশো টাকা।
ওকে
আর এগুলো হচ্ছে পার্টি লেহেঙ্গা, পার্টিতে পরে যাবেন দেখতে পারবেন।
হুম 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 জারি সুতার ওয়ার্ক।
হ্যাঁ, সম্পূর্ণ জারি সুতোর ওয়ার্ক করা থাকবে, can can তো অবশ্যই থাকবে। প্রাইস থাকবে ধামাকা অফার, ঝড় অফার থাকবে মাত্র দু হাজার টাকা, দু হাজার।
ওকে মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনি এগুলো পাচ্ছেন। ওকে
এই একটা আছে দেখেন,
দারুন। আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু। ওকে দুই হাজার টাকার মধ্যে পাচ্ছেন,
এটাও সেম প্রাইস দু হাজার টাকা। এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট দেখেন, ভেলভেটের
একদম বিয়ের জন্য পারফেক্ট। কালারটাও সুন্দর, ভেলভেটের মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর। ওকে আচ্ছা
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
ওকে মাত্র পঁচিশশো টাকা। আপু ভাঙা এসে কি ডেলিভারি ম্যান শাড়িটা দিয়ে যেতে পারবে?
অবশ্যই দিতে পারবে।
ওকে ওকে অবশ্যই দিতে পারবে ভাইয়া, কোনো সমস্যা নাই, আপনি নিয়ে নেন।
এটা হচ্ছে অর্গানজা।
এটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে আছে। আচ্ছা দেখেন একদম পেটানো কাজ করা।
অ্যাকচুয়ালি আমাদের শপে কিন্তু বিয়ের কালেকশনটা অনেক বেশি থাকে, বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গাটা।
ওকে হুম হুম
তো অনেক ভাইয়ারা কিন্তু দেখতেছে যে আমি সামনে বিয়ে করব, তো অনেক আপুদেরকেও বলি যাদের নতুন বিয়ে হবে, এটা আপনারা চাইলে কিন্তু আপনাদের নতুন যাদের সাথে বিয়ে হবে আপনারা একটু লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার যে কেনাকাটাটা সে পাইকারি দামে হোলসেল প্রাইজে কিন্তু নিতে পারবে, এতে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়ে যাবে।
হুম ওকে, আচ্ছা, ওকে, একদম একদম একদম।
এটা হচ্ছে অর্গ্যানজা শাড়ি, এটা সরি অর্গ্যানজা লেহেঙ্গা, এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা থাকবে।
অর্গেনজা লেহেঙ্গা, হুম হুম, স্টোন ওয়ার্ক করা থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হোলসেল প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুণ। আচ্ছা দেখেন, আসলে অনেক অনেক লেহেঙ্গা আছে, অনেক অনেক শাড়ি আছে। আপনাদেরকে জাস্ট লাইভ করা মানে একটা আইডিয়া দেয়া, এছাড়া আপনারা অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। ওকে, পেজ আছে, আপনারা imo what's App এ নক দিলেও পেয়ে যাবেন।
অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারটা বলে, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর। আমি ইসলামপুর নিয়ে কিন্তু বর্ণনা করতে চাই না, এটা সবাই জানে এবং বুঝে।
হুম হুম ওকে
এখান থেকে চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, চৌষট্টিটা জেলায় আমাদের।
ওকে,
আর আমাদের প্রোডাক্ট সম্বন্ধে বলি, আপনাদের আমাদের যে লাইফটা হয় মাত্র তিরিশ মিনিটের লাইফ হয়।
হুম হুম হুম,
আমরা যদি চাই আমরা প্রোডাক্ট দেখাবো, মানে একদিন দুই দিন শেষ হয়ে যাবে, আমাদের প্রোডাক্ট দেখানো শেষ হবে না, আমাদের এত কালেকশন থাকে।
একদম কারেক্ট, আমি সেটাই বলতে যাচ্ছিলাম, কারেক্ট।
আর এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা লেহেঙ্গা, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নাহার আপু কমেন্ট করেছে তন্তু শাড়ি হবে?
হ্যাঁ, তন্তু আছে দেখাবো।
ওকে
তাছাড়া কিন্তু আমাদের এখানে যেই লেহেঙ্গা আর কি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দামের পর্যন্ত কিন্তু আমাদের লেহেঙ্গা আছে। আজকে কিন্তু আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে ওকে।
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বিয়ের শাড়ি।
বাচ্চাগুলোর বাচ্চাদের গুলোর ওড়না দেখতে যাচ্ছে।
হ্যাঁ, ওড়না জামা অবশ্যই দেখাবো, আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ এই মতো নক দেন,
ওকে, imo what's App এ নক দিলে আপু পেয়ে যাবেন। ওকে আপু, সিলেটে এক পিস নিতে পারবো প্লিজ জানাবেন। সাজিদ চৌধুরী।
অবশ্যই পারবেন।
ওকে ওকে, পারছেন। আপনাদের জন্য আজকের লাইভের জন্য গুড নিউজ হচ্ছে আপনি এক পিসও নিতে পারছেন পছন্দ মতো। ওকে,
এটা কিন্তু আঁচলে একরকম, জমিনটা আলাদা, কুচিটা আলাদা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের শপের বিয়ের বেনারসির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, সাথে থাকবে একটা লাক্সারি বক্স।
ওকে ওকে ওকে, আচ্ছা, দারুন দারুন।
এই একটা শাড়ি আছে, এটাও কিন্তু অল ওভার কাজ থাকবে। এটার পাড়ের যে লেয়ারটা খুবই চমৎকার,
ওকে,
দেখেন পাড়ের লেয়ারটা খুব সুন্দর,
দেখেন অনেক ওয়েটফুল একটা শাড়ি, দারুন,
অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা। ওকে,
অনেকে ভাবতে পারেন যে বিয়ের শাড়ি এত কমে কিভাবে দিচ্ছে।
হুম হুম হুম,
আমাদের এই সব থেকে আমাদের এখান থেকে নিয়ে কিন্তু আমরা পাইকারি বিক্রি করি, এগুলো নিয়ে কিন্তু ডাবল দামে সেল করা হয়, ঠিক আছে,
একদম খুচরা যারা বিক্রেতা আছে তারা কিন্তু এখান থেকে নিয়ে সেল করে।
সেল করে, রাইট।
ওকে
পরবর্তী যেটা আমরা
ভাইয়া, ব্রাইডাল লেহেঙ্গা দেখান, অলরেডি আমরা দেখিয়ে দিয়েছি, আরো হিউজ কালেকশন আছে। আপনি জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার imo whatsapp করলে কিন্তু ভাইয়া অনেক অনেক কালেকশন দেখিয়ে দিবে। ওকে,
এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সেমি পিওরের ভিতরে, এটাও পুরো জমিনে কাজ করা থাকবে।
সেমি পিওরের মধ্যে আছে। ওকে, রেড আর সিলভার,
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে,
এই একটা আছে দেখেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালারের শাড়িগুলো।
ওয়াইন কালার, বর্তমানে সবচাইতে রানিং একটা কালার, ওয়াইন কালার।
আজমিন কবির আপু লিখেছে, আপু ইন্ডিয়ান জর্জেট শাড়ি হবে?
হ্যাঁ অবশ্যই জর্জেট দেখিয়েছি।
অলরেডি দেখিয়েছি আমি, আরো আছে অনেক, অভাব নাই।
হ্যাঁ,
আপনি জাস্ট আপনি imo/whatsapp এ নক দিয়ে নিয়ে নিতে পারেন। ওকে দেখেন
এইটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। ওকে, হালিমা খাতুন আপু লিখেছে গাউন দেখান। গাউন তো নাই ভাইয়া, লেহেঙ্গা আছে।
এইটা কিন্তু দেখেন, ওয়াও,
একদম লাইট ইয়েলোর মধ্যে শাড়িটা এত জোস, মানে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর।
এইটার প্রাইস থাকবে আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
ওকে,
আরেকটা কালার দেখাই দেয়, এই কালারটা সবার চোখে লাগবে।
একদম রয়্যাল ব্লু,
ওয়াও,
দেখেন কি সুন্দর, তাই না? একদম আম্বানি আম্বানি একটা আম্বানির বউয়ের মতো একটা ফিল পাবেন এটা পরলে, খুবই দারুণ।
আপু আম্বানির বউ কি কালারটা পরেছিল না?
হ্যাঁ,
তাহলে আপনি এই কথাটা ঠিকই বলছেন।
এই কালারটা এই কালারটা মানে এত সুন্দর, দারুণ একটা কালার, একদম রয়্যাল ব্লু যেটা সেটাই কিন্তু এটা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকায় এটা।
তাছাড়া বিয়ের বেনারসি আমি একটু বলি, বিয়ের বেনারসি কিন্তু আমাদের এখানে সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা স্প্রিং যে ওয়ার্ক করা যে বিয়ের বেনারসি।
হুম
মোট কথা আমাদের শপে কিন্তু সব ধরনের মানুষই কেনাকাটা করতে পারবেন। আপনাদের বাজেট যদি বিয়ের বাজেট দশ হাজার টাকা থাকে আপনিও পারবেন, যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে কিন্তু আপনিও পারবেন, মানে সবাই কেনাকাটা করতে পারবেন।
হুম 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 ওকে। আচ্ছা ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের, হ্যাঁ আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
এই যে রাজশাহী ব্লক, দেখেন এইটা হচ্ছে অ্যাড্রেসটা।
তাছাড়া আরেকটা সুবিধা আছে, আমাদের যে আইটিসি টাওয়ার যে ভবনটা আমাদের, এটা গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে।
হুম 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 সমস্যা হবে না। ওকে, রাজশাহী ব্লক, এটা হচ্ছে ইসলামপুরে, দোকান নং হচ্ছে ছাপ্পান্ন, দ্বিতীয় তলা, আইটিসি টাওয়ার, নবাববাড়ি, পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা।
রাইট। ইসলামপুরটা কিন্তু ছোট না, ইসলামপুরটা অনেক বড়।
অনেক বড়।
এই বৃহত্তম ইসলামপুরে যদি এসে আমাদের শপটা খুঁজতে চান, সবচেয়ে সহজভাবে বলবো, দুইটা ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
হুম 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 একদম কারেক্ট, সেটাই। আর অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের আমরা জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওকে
আপনি যদি একজন শাড়ি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রোডাক্ট নেন, জাস্ট পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব।
ওকে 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 সো আমরা অনেক অনেক কালেকশন দেখিয়েছি, অনেকের চাহিদা ছিল এক একজন এক এক টাইপের দেখা।
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন, যাদের বাজেট পাঁচ থেকে দশ হাজার বা বিশ হাজারের মধ্যে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুবিধা থাকবে। সেটা হচ্ছে যদি আপনি পরিচয় দেন যে আমি নতুন উদ্যোক্তা, সেই ক্ষেত্রে আপনাকে টাকাটা ব্যাক দিয়ে দেবো যদি আপনারা না সেল করতে পারেন, একেবারে মানি ব্যাক গ্যারান্টি থাকবে
ওকে ওকে দারুণ। আপনাদের জন্য কিন্তু অনেক সিস্টেম আছে এখানে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছেন, অনেকের চাহিদা, মানে অনেকেই হচ্ছে দেখতে চাচ্ছিলেন অনেক বিভিন্ন টাইপের শাড়ি, আসলে লাইভ অনেক বড় হয়ে যায়।
অবশ্যই। আর হ্যাঁ, অনেকে কিন্তু ভাবতেছেন যে ছেলেকে বিয়ে করাবেন অথবা মেয়েকে বিয়ে দেবেন, কোথা থেকে বিয়ের কেনাকাটা করা যায়।
হুম হুম হুম
আমাদের এখানে পাইকারি দামে ভালো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আপনার বাজেট পঞ্চাশ হাজার টাকা যদি থেকে থাকে, সেই কেনাকাটাই আপনি পঁচিশ হাজার টাকায় আমাদের এই রাজশাহী ব্লক থেকে কিনতে পারবেন।
একদম একদম। সো যারা যারা আরো টাইপ শাড়ি দেখতে চান, আপনি কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নিতে পারেন। ওকে, সো এক ভাই আমাকে বারবারই কমেন্ট করছেন একটা শাড়ি পছন্দ করে দিতে, আপনি imo হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হচ্ছে বলে দিব না, সমস্যা নাই। আর লেহেঙ্গা অনেক দেখিয়েছি। ওকে, সো যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেন। এছাড়াও আসলে এক লাইভে এত কিছু দেখানো পসিবল হয় না, হিউজ হাজার হাজার কালেকশন আছে। জাস্ট আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাই আপনাদেরকে ছবি অথবা ভিডিও দিয়ে দিবে। ওকে, সো আমরা লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ডেইলি নিউজের সাথেই থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।